কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান ধর্মীয় অঙ্গনে যেমন সুপরিচিত ও প্রভাবশালী, তেমনি সম্প্রতি ব্যক্তিগত জীবন নিয়েও উঠে এসেছে তুমুল বিতর্ক। সবকিছুর সূচনা হয় একটি ফেসবুক পোস্টকে ঘিরে। গত শুক্রবার নিজের ফেসবুক আইডিতে স্বামী আবু তোহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন তার স্ত্রী সাবিকুন্নাহার সারা। তিনি পোস্টে দাবি করেন, স্বামী তোহা তার পুরনো প্রেমিকা ও বর্তমান বিমানবালা জরিনা জামিনের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়েছেন। তিনি লিখেন, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সঙ্গে। তিনি যা করেন তা গোপন রাখেন না, কারণ তিনি মনে করেন তিনি নিজেই সবচেয়ে বড়। স্ত্রীর এই পোস্ট প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার সৃষ্টি হয়। শুধু বক্তা তোহা নন, তার পরিচালিত প্রতিষ্ঠানগুলোকেও সমালোচনার মুখে পড়তে হয়। সাবিকুন্নাহার দাবি করেন, তার প্রতিষ্ঠানে নারী পুরুষের অবাধ মেলামেশা চলে, যা তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। তবে ঘটনাটি নাটকীয় মোড় নেয় পরদিনই। সাবিকুন্নাহার সারা হঠাৎ আগের পোস্টটি মুছে ফেলে নতুন আরেকটি পোস্টে নিজের বক্তব্য প্রত্যাহার করে নেন। তিনি স্বীকার করেন, ভুল তথ্যের ভিত্তিতে তিনি আগের পোস্টটি দিয়েছেন এবং এজন্য ক্ষমা প্রার্থনা করেন। তার ভাষায়, কিছু হিংসুক ব্যক্তি আমাকে ভুল তথ্য দিয়েছিল, যা যাচাই করে ভুল প্রমাণিত হয়েছে। স্ত্রীর এই ক্ষমা প্রার্থনার পর আবু তোহা মোহাম্মদ আদনান নিজের ফেসবুক পেজে দীর্ঘ পোস্টে প্রতিক্রিয়া জানান। স্ত্রীর এই ক্ষমা প্রার্থনার পর আবু তোহা মোহাম্মদ আদনান নিজের ফেসবুক পেজে দীর্ঘ এক পোস্টে প্রতিক্রিয়া জানান। তিনি স্ত্রীকে ক্ষমা করে দিয়ে লেখেন, আমার স্ত্রী সাবিকুন্নাহার অল্প সময়ের ব্যবধানে দুটি পোস্ট করেছে, দুটোই তার ভালোবাসার নিদর্শন। সে ভুল করেছে, কিন্তু ভুল বুঝে অনুতপ্ত হয়েছে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি আল্লাহর জন্য তাকে ভালোবাসি এবং তাকে ক্ষমা করেছি। নিজের বিরুদ্ধে আনা অভিযোগের জবাবে তোহা আরও লিখেন, তার প্রতিষ্ঠানে নারী পুরুষের মেলামেশা নিয়ে যে অভিযোগ তোলা হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি দাবি করেন, অনুদানের অর্থ কখনো ব্যক্তিগত কাজে বা প্রতিষ্ঠানে ব্যয় করা হয়নি। এসব অর্থ শুধুমাত্র ফিলিস্তিনের ত্রাণ সহায়তা ও দা সেমিনার আয়োজনে ব্যবহৃত হয়েছে। এই পুরো ঘটনাকে কেন্দ্র করে নেটিজেনদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ কেউ স্ত্রীর ক্ষমা চাওয়াকে ইতিবাচক দেখছেন, আবার কেউ এই ঘটনাকে ধর্মীয় ব্যক্তিত্বদের ব্যক্তিগত জীবনের নৈতিক প্রশ্ন হিসাবে তুলছেন। Syed Misbah, B D Times twenty four.